আজকে ইলিশ মাছের ঝোল করব বেগুন আলু দিয়ে, আর হচ্ছে ডিম, এটা ডিম আছে এই ইলিশটায়, অনেক বড় একটা ইলিশ। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি এখানে ডিম ভুনা করব আর ইলিশ ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল করবো আজকে। তো আগে ইলিশ মাছটা একটু ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। তো দেখুন আমি কিভাবে কি করি, সবাই ফুল ভিডিও দেখবেন। আমি অন্যরকমভাবে ইলিশ মাছটা রান্না করব। তো যে যার মতো, যে যেভাবে খেতে পছন্দ করে ঠিক সেভাবেই রান্না করে। তো আমি ওইভাবেই রান্না করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি, টেনে ভিডিও দেখবেন না। আর এই মাছটা খুবই মজা, একবারে ছোটো ইলিশ অত বেশি মজা লাগে না। বড় ইলিশ মানে ছোটো ইলিশ মাছ কিন্তু অনেক কাটা থাকে, একবারে ছোটো ছোটো কাটা, এটা মানে খাইতে যেমন মজা কিন্তু কাটা বাছতে বিরক্ত লাগে। এটাই সবচেয়ে বা মানে কাটালা মাছ। তবে আমার বড় মাছের থেকে ছোটো মাছ বেশি পছন্দ, তো বেশ ছোটো মাছই খাই। তো ইলিশ মাছও পছন্দ অনেক। তো আজকে তো ইলিশ মাছটাই কেটে রান্না করব। তো এই যে দেখুন কাটা হয়ে গেছে গা, ডিম বেরিয়েছে দেখুন অনেক বড় একটা ডিম। তো ডিমটা ভুনা করব আর মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। সবাই ফুল ভিডিও দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে যদি রান্না করেন ইলিশ মাছের গ্রান স্বাদ সব কিছুই এক থাকবে। আর একবার রান্না করে আপনি বারবার খেতে মন চাইবে এইভাবে যদি রান্না করেন আমার মতো করে। তো আমি এভাবেই রান্না করি ইলিশ মাছটা। তো কিছু ভেজে রান্না করব আর কিছু ভুনা করে রান্না করব। তো তো আমার জামাই ছেলে আবার পছন্দ করে মানে ভাজা, তার আবার ভাজা পছন্দ পছন্দ করে। তো আমি আবার কাঁচা, আমি সব ভাজা বা কষা বা এমনি কাঁচা ইলিশ সবভাবে আমি খেতে পারি। তো এই যে দেখুন এখন ধুয়ে পরিষ্কার করে মশলা হালকা বেশি বেশি মশলা দেবো না, যেহেতু এটা রান্না করব, অল্প মশলাই দিলাম। তো একটু তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। তারপরে এখানে দেখুন আমি ডিমটা ভেজে নিতেছি। ডিমটা ভেজে ভুনা করলে বেশি মজা হয়, অনেকই ভালো লাগে। তো এই যে দেখুন, তো এই যে ডিমটা ভাজা হয়ে গেলো। এখন পেঁয়াজটা ভাজে, হ্যাঁ পেঁয়াজটা ব্রাউন কালার করে তারপরে এই পেঁয়াজ আমি ডিমটা ভুনা করে নেব। তো এই যে ডিম ভাজা হয়ে গেছে দেখুন একবারে।
তো এই যে দেখুন, এখন পেঁয়াজটা আমি ভেজে নিতেছি। পেঁয়াজটা ভেজে তারপরে আমি ব্রাউন কালার করে নিব। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। আর ইলিশ মাছে কিন্তু আমি আদা রসুন দিই না বা অন্যান্য গরম মশলাও দিই না, শুধু হলুদ মরিচ দিয়ে রান্না করি। আর এটাতেই রান্না করলে মানে গ্রানটা ঠিক থাকে, অনেকেই মজা হয় এভাবে রান্না করলে। তো অনেকেই আদা রসুন খায়, আদা রসুন খাইলে কি মানে ইলিশ মাছের যে একটা গ্রান থাকে সেই গ্রানটা চলে যায়। তো এই যে দেখুন ডিমটা ভুনা করে নিলাম। আর ডিমে কিন্তু আগেই ভেজে নিয়েছি, বেশি অত রান্না করতে হবে না, অল্প একটু পানি দিয়ে <clears throat> সিদ্ধ করলেই হবে। তো একটু পানি দিয়ে দিলাম, ভেতরটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি ডিমটা ভুনা করে নেব। তারপরে আরেক চুলায় আমি শাক, লাল শাক রান্না করতেছি, ওইটা ক্যামেরা করে নিব। তো এটাই আপনাদের দেখিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ডিম ভুনাটা, খেতে খুবই মজা। ইলিশ মাছ তো মজার মাছ, সেটা স্বাভাবিক সবার কাছে খুবই। তো এই যে দেখুন আমার ভুনা হয়ে গেছে ইলিশ মাছ ভুনা, এখন তুলে নিতেছি। তো এই যে দেখুন ইলিশ মাছ ভুনা হয়ে গেছে আমার। এখন বেগুন আলু টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করব। এখানে আমি পেঁয়াজটা
খাটের নিচে দাও।
গন্ধ আহি।
আর একটু পরে
তো দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিতেছি, ভাজা হয়ে গেছে। এখন মনে হয় সব মশলা দিয়ে দিব।
ভিডিও করা বহুত কষ্ট।
দেখুন সব মশলা দিয়ে দিলাম। মাছটা কষিয়ে নিব আগে। আমি কিছু ভেজে রেখে দিছি, ওটা আমি পরে তরকারিতে দিয়ে দিব। আর এগুলো কাঁচাই কষিয়ে তারপর আমি রান্না করব।
চলো চলো।
তো এই যে দেখুন কষানো হয়ে গেছে প্রায়, আর একটু কষাবো, তারপর আমি তুলে নিব। তুলে মশলার ভিতরে আমি অন্যান্য মশলা দিয়ে দিব।
একটু দূরে ধরো, আমি তো বন্ধ করে পরে দিবি।
তো এই যে দেখুন মাছটা কষানো হয়ে গেছে। তো এখন তুলে নিব আমি।
এই দাম বাড়াতে সিস্টেম করে আনলাম।
তো দেখুন আগে মানে বেগুন তো গলে যায়, এই জন্য আলুটা আমি কষিয়ে নিলাম, একটু ভেজে তেলে ভেজে কষিয়ে নিয়েছি। তারপর টমেটো আর বেগুন দিয়ে দিলাম, দেখুন কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। এখন এগুলো আমি কষিয়ে নেব, কষিয়ে পরে মাছ দিয়ে দেবো। অনেক সহজ সেটা রান্না করতে, অত বেশি কম বেশি সবাই সুন্দর করে রান্না করে, যে যেমন খায় তেমন রান্না করে। তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দেখুন। এই যে দেখুন মাছটা দিয়ে দেবো এখন, খুবই মজা।
না না।
তো এই যে দেখুন হয়ে গেছে প্রায়। এখন জাল দিব অনেকক্ষণ, জাল দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। নতুন বন্ধুদের, যারা নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনও বাজিয়ে দেবেন। দেখুন অনেক সুন্দর হয়েছে তরকারির কালারটা, তো আর খেতে খুবই দুর্দান্ত, খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।